আপনার অজান্তে কেউ যদি আপনার ঘরে থাকা ওয়াইফাই ইউজ করে তাহলে আপনি সাথে সাথে ব্লক করে দিতে পারবেন। এজন্য আপনি পুরো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্লক করার পর আপনার ওয়াইফাই স্পিড বেড়ে যাবে দ্বিগুণ। আপনার ওয়াইফাইয়ে কতজন কানেক্ট আছে আপনি সব দেখতে পারবেন। প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি যে রাউটার ইউজ করেন ওই রাউটারের নাম দিয়ে একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। আমি যেমন নেটিস রাউটার ইউজ করি তাই আমি নেটিস নামটা লিখে সার্চ করে দিচ্ছি। এখানে কিন্তু আপনি নাম লেখার সাথে সাথে নেটিস রাউটার লিখে দেখতে পাচ্ছেন। এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এই লেখাটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপটা ইনস্টল করার পর হোম স্ক্রিন থেকে আপনি অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে দেখতে পাবেন আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন এবং সিগন্যাল দেখতে পাবেন, মেমোরি দেখতে পারবেন। আপনার ওয়াইফাই কতজন কানেক্ট আছে আপনি সেটা দেখতে পারবেন। দেখুন আমার ওয়াইফাই কানেক্ট আছে 5টা ডিভাইস। আমি এখান থেকে একটা ডিভাইস ব্লক করে দেখাচ্ছি। এজন্য আপনাকে প্রথমে যেই ডিভাইসটা ব্লক করবেন সেই ডিভাইসটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে যে ইন্টারফেসটা শো হবে আপনি এখানে দেখতে পাবেন ব্লক ডিভাইস। ব্লক ডিভাইস এই অপশনটাতে যদি টাচ করেন সাথে সাথে এটা ব্লক হয়ে যাবে। ব্লক হয়ে যাওয়ার পর আপনার এই ওয়াইফাই সে আর ইউজ করতে পারবে না। আপনি যদি আবার সেটাকে যদি আনব্লক করতে চান ডিভাইসটাতে চাপ দিয়ে এরপরে আপনি এখানে আনব্লক যে অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করলে সাথে সাথে এটা আনব্লক হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।